আসসালামু আলাইকুম। এখন ঝটপট তৈরি করব দারুণ স্বাদের চিকেন কারি। এটা বানাতে খুব অল্প সময় তৈরি করা যায়, খেতে অসাধারণ মজা। পোলাওর সাথে, ভাতের সাথে, রুটি পরোটা যেটার সাথে খান না কেন, এই চিকেন কারিটা খেতে অসাধারণ মজা হয়। আশা করি রেসিপিটি আপনার কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি সেটাই আসলে দেখে নেই, আসুন। ঈদ স্পেশাল চিকেন কারি বানানোর জন্য এখানে আমি মুরগির মাংস নিয়েছি হাফ, 1 কেজি হবে। এখানে ম্যারিনেশন করে নিব। 1 চা চামচ দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা দিব 2 চা চামচ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। চিকেনগুলো মাখানো হয়ে গেছে, এখন রেখে দিব 1 ঘন্টার জন্য। ফিরে আসছি 1 ঘন্টা পর। মজাদার চিকেন কারিটা বানানোর জন্য এখানে আমি প্যানে তেল দিয়ে দিব চিকেনগুলো ভাজার জন্য। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা যখন গরম হয়ে যাবে এখানে গরম মশলা দিয়ে দিব। এখানে 4 টুকরা দারুচিনি, 2টা তেজপাতা, 4টা এলাচ দিয়েছি। এখন চিকেনগুলো দিয়ে ভেজে নিব। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। গরম মশলাটা আগে দিয়েছি, মাংসের ভিতরে গরম মশলার ফ্লেভারটা আসবে, সেই কারণে এভাবে দেওয়ার চেষ্টা করবেন। মাংসগুলো দিয়ে দিয়েছি, দ্বিতীয়বারও ভাজবো। প্যানটা ছোটো তাই একবারে হবে না, ভেজে নিব অনেকটা সাইড। একটা সাইড ভাজা হয়ে গেছে, যেহেতু হালকা ভাজবো। চিকেনগুলো উল্টায় দিয়ে আমি ভেজে নিয়েছি। যখন হালকা লাল হচ্ছে, লাল হয়ে যাবে তখন তুলে নিব। চিকেনগুলো তুলে নিয়েছি, পরেরগুলো ভেজে নিব একইভাবে। চিকেনগুলো ভেজে তুলে নিয়েছি, এই তেলের ভিতরে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা লাল করে ভেজে নিতে হবে।
পেঁয়াজগুলো হালকা লাল করে ভেজে নিয়ে এখন বাটা মশলা অ্যাড করে দিব। রসুন বাটা দিব 2 টেবিল চামচ, আদা বাটা দিব 2 টেবিল চামচ। মশলাগুলো এখন ভালোভাবে 2-3 মিনিট আমি কষাই নিব, কারণ আদার কাঁচা গন্ধ চলে যায় আদা রসুনের।
মশলাগুলো আমি ভালোভাবে কষাই নিয়েছি আদা রসুনের। এখন মশলাতে গুঁড়া মশলা করে দিব। মরিচ গুঁড়া হাফ টেবিল চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, এতে করে কালারটা ভালো আসে। এখন দিয়ে দিব সামান্য একটু পানি, মশলাটা জ্বলে না যায়। তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়া 1 চা চামচ, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, জিরা হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, 5-6টা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষায় নিব, কোনো কাঁচা গন্ধ চলে যায়।
মশলাগুলো 4-5 মিনিট কষাই নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব টমেটো পিউরি। এখানে আমি 3-4টা টমেটো পিউরি করে নিয়েছি। টমেটোগুলো দিয়েও আরও 3-4 মিনিট ভালোভাবে মশলার সাথে কষায় নিব। মশলাতে টমেটো পিউরি দিয়ে আরও আমি 3-4 মিনিট কষাই নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে মুরগির মাংসগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব। এখন কিছু সময় কষাই নিব মশলার সাথে। যারা ব্রয়লার মুরগি পছন্দ করেন না, এভাবে রান্না করলে তারাও অনেক পছন্দ করে খাবে। 3-4 মিনিট আমি কষাই নিয়েছি চিকেনগুলো। এখন কিছু ঝোলের পানি দিয়ে দিব। আমি গরম পানি ব্যবহার করছি। যে কোনো খাবারে গরম পানি ব্যবহার করলে খাবারের স্বাদ নষ্ট হয় না। ঠান্ডা পানি ব্যবহার করলে 70% স্বাদ কমে যায়। এটা অবশ্য আমার কথা না, বড় বড় শেফদের কথা। প্রয়োজন মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি আমি। এখন দিয়ে দিব গরম মশলা 1 চা চামচ, মিশিয়ে নিব। এখন ঢেকে দিয়ে রান্না করব 5 মিনিট। 5 মিনিট হয়ে গেছে, রান্নাটা আমার হয়ে গেছে। এখন চুলা থেকে নামাই নিব।